হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। তো ভাবলাম যে অনেক দিন ধরে কোনো ব্লগ ছাড়া হয় না, তো কি ব্লগ বানাবো, কোথায় যাওয়াও হচ্ছে না এখন। তো ভাবলাম যে আমাদের ডেইলি রুটিন, মানে সারাদিন আমরা কি কি কাজ করি তার একটা ব্লগ ছাড়ি। তো সারাদিন আমরা দুজন কি কি কাজ করব তার ব্লগ হলো আজকে। তো এখন আমাদের সকাল 7টা বেজে গেছে। তো আমরা এখন চলে যাব প্রাইভেটে। আমি রেডি হয়ে গেছি, এখন ভাইকে রেডি করাবো, তারপর আমরা প্রাইভেটে চলে যাব। আর প্রাইভেটে এসে তোমাদের সাথে কথা হচ্ছে প্রাইভেট থেকে এসে। তো গাইস, আমরা প্রাইভেট থেকে চলে এসেছি এখন। দেখো ভাই এসে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছে, ও শুধু একটা প্যান্ট পরে নিয়েছে, কারণ এখন এখানে অনেক গরম চলছে। তো আমি বুঝতে পারছি না যে স্কুলে যাব কি যাব না আজকে। তো দেখা যাক কি করি। স্কুলে গেলে তো আর ব্লগ কন্টিনিউ করব, টিফিনে করব, আর স্কুল থেকে এসে 4টার দিকে তোমাদের সাথে ব্লগ কন্টিনিউ করতে হবে। এখন যদি স্কুলে না যাই তাহলে তো সারাদিনই করতে পারবো। দেখি কি করি। মেঘ আবার বাসায় ব্লগ কন্টিনিউ করতে পারে, তাই না মেঘ? তো গাইস, আমি স্কুলে চলে যাচ্ছি এখন রেডি হয়ে, কারণ স্কুলে তো যেতেই হবে। ভাবছিলাম প্রথমে স্কুলে যাব না, তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করব। এখন ভাবছি স্কুলে যাওয়াটা দরকার, তো তাই আমি এখন স্কুলে যাচ্ছি রেডি হয়ে। আর ভাই তো ছোটো মানুষ, ব্লগ কন্টিনিউ করতে পারবে না, তো আমি টিফিনে এসে একটু ব্লগ কন্টিনিউ করব, আর একবার 4টার দিকে এসে বিকালে ব্লগ কন্টিনিউ করব, ঠিক আছে? গাইস, এখন স্নান করতে চলে যাচ্ছি। তো স্নান করে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে।
গাইস, দিদিভাই স্নান করতে চলে গেছে, আমি এখন ব্লগটা করছি অল্প একটু।
তো গাইস, স্নান শেষ হয়ে গেছে, এখন আমি জামা কাপড়গুলো পরে নেব। তো দেখো গাইস, আমি রেডি হয়ে গেছি এখানে। তো আমাকে কেমন লাগছে কমেন্টে বলো। গাইস, বাইরে প্রচণ্ড রোদের জন্য সানস্ক্রিন মেখে নিচ্ছি। তো গাইস, আমি ফুল রেডি হয়ে গেছি, এখন আমার ব্যাগটা গোছাতে হবে, তো চলো। তো আজকে টিফিনের জন্য 10 টাকা নিচ্ছি। তো ব্যাগ গোছানো ডান। তো এখন আমি সকালের নাস্তা করে স্কুলে চলে যাব, আর আমি আর ব্লগটা কন্টিনিউ করব টিফিনের সময়। তো তোমাদের সাথে দেখা হচ্ছে টিফিন আসার পরে বাড়িতে। তো গাইস দেখো, ঘড়িতে এখন 9টা 10 বেজে গেছে। আমার 9:30টার মধ্যে গিয়ে স্কুলে পৌঁছাতে হবে। তো মা যতক্ষণ রান্না করছে আমি একটু মোবাইল দেখবো এখন, তারপর মা রান্না হয়ে গেলে খেয়ে দিয়ে স্কুলে যাব। দেখো ভাই কি করে বেড়াচ্ছে এখানে। কি করছো তুমি?
ঝুলছে।
ঝুলছে এখানে, ভেঙে যাবে। দেখো গাইস, মা আজকে ডিম রান্না করেছিল, তো ডিম দিয়ে ভাতটা খেয়ে নিই। এই দেখো আমার সাথে বসেছে এখানে। তো আমার প্রায় খাওয়া শেষের দিকে। তো গাইস এখন আমি স্কুলে চলে যাচ্ছি, আর তোমাদের সাথে দেখা হচ্ছে টিফিনের সময়। টিফিনে যখন খেতে আসবো তখন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। তো এখন টিফিন টাইম দিয়েছে আমাদের স্কুলে, তো আমি বাড়িতে চলে এসেছি। এখন আমি টিফিন খেয়ে তারপর আবার স্কুলে চলে যাব, তারপর এসে তোমাদের সাথে ভ্লগ কন্টিনিউ করব। আর তোমরা তো ডেইলি রুটিনটা আমার দেখছোই, আমি সারাদিন কী কী করি। তো ভাই ওখানে টিভি দেখছে, ভাই এখন স্নান করবে এখন। তারপর তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা দুজনে ডেইলি এগুলোই করি। আরও কাজ আছে তোমাদের, আমি স্কুল থেকে ফিরে তারপর দেখাবো। চলো দেখি আজকের মেনুতে কি কি আছে, চলো। দেখো গাইজ, আজকের মেনুতে আছে মাংস। মাংস তো আমার অনেক ফেভারিট, বিশেষ করে মুরগির মাংসটা। মুরগির মাংস তো ভালোই লাগে, কিন্তু খাসির মাংসটা আরও বেশি ফেভারিট। তো চলো ভাতটা তাড়াতাড়ি খেয়ে নিই। গাইজ তোমরা তো দেখতেই পাচ্ছ ঘড়ির কাঁটায় এখন 1:15 বাজে। তো এই ডাঁটা শাক দিয়ে খেয়ে দেখি ডাঁটা শাকটা কেমন হয়েছে। অনেক টেস্টি হয়েছে ডাঁটা শাকটা। তো ডাঁটা শাক দিয়ে ভাত খেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে মাংস খাওয়ার সময়। দেখো গাইজ এখন মাংস দিয়ে খাচ্ছি, অনেক টেস্টি হয়েছে মাংসটা। এই দেখো লেগ পিস, দেখো কত ইয়াম্মি লাগছে খেতে। তো খাওয়ার শেষে দেখা হচ্ছে। তো গাইজ আমার খাওয়া দাওয়া শেষ, তো আমি এখন চলে যাচ্ছি স্কুলে। আবার 4টের দিকে আসবো। এখন বাজে 1:45। তো আমার তো 2:50 টিফিন শেষ হয়, তো তাড়াতাড়ি এখন স্কুলে যেতে হবে। তারপর 4টার দিকে এসে তোমাদের সাথে আবার ব্লগ কন্টিনিউ করব। তো টাটা, বাই বাই।
দেখো গাইস, দিদিভাই স্কুলে চলে যাচ্ছে।
তো গাইজ আমি কেবলই বাড়ি আসলাম, কেবল স্কুল ছুটি হলে এত পরিমাণে গরম তোমাদের আর কি বলবো, মানে আমার পুরো ঘাম বেরিয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর অনেক ভিড়ও রয়েছিল রাস্তায়। তো চলো তোমাদের সাথে ফ্রেশ হওয়াটাও দেখাই। তো চলো ফ্রেশ হয়ে তারপর সুন্দর মুডে তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখো আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। তো তোমরা তো সকালে দেখলেই যে আমি মুখে সানস্ক্রিন লাগিয়েছি। তো সানস্ক্রিন শুধু ফেস ওয়াশ দিয়ে তো ওঠানো যাবে না, সেক্ষেত্রে স্কিনে অনেক প্রবলেম হবে। তো এই যে এই ক্লিনজারটা দিয়ে এখন আমি উঠিয়ে নেব, এটা অনেক ভালো কাজ করে।
দেখো আমি এটাকে দিয়ে নিয়েছি, এখন ভালো করে মুখে ম্যাসাজ করে নেব। খুব ভালো করে ম্যাসাজ করবে এটাকে তোমরাও। এবার আমি একটু হালকা জল দিয়ে যখনই ম্যাসাজ করব, এই দেখো সানস্ক্রিনগুলো কত সুন্দরভাবে উঠে চলে আসছে। তো ভালো করে এভাবে ক্লিন করে নিতে হবে। এবার আমি পুরো মুখটা নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে আসছি। তো দেখো আমি মুখটা ধুয়ে নিয়েছি। এবার আমি লাগাবো এই গ্রিন টির এই ফেস ওয়াশটা, এটা অনেক সুন্দর। আর তোমাদের সকালে দেখিয়েছিলাম রাইসের একটা ফেস ওয়াশ, ওটা আমি সকালে লাগাই, আর এটা হলো এখনও লাগাই। তো এটা আমার অনেক পছন্দের আর ওটাও পছন্দের। তো চলো এটা লাগিয়ে নিই। তো এবার ভালো করে মাসাজ করে দিই। হালকা একটু মাসাজ করলেই না অনেক ফেনা উঠে, দেখো। তো মুখটা ভালো করে ধুয়ে আসি এবার মাসাজ করে, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। ভালো করে এবার মুখটা মুছে নিই। তো দেখো আমার মুখটা কতটা ব্রাইট এবং চকচকে লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি লাগাবো ময়শ্চারাইজার। ফার্স্টেই আমি রোজ ওয়াটারটা অ্যাপ্লাই করে নেব। দেখো রোজ ওয়াটার নিয়ে নিয়েছি, এটা স্কিনে একটু বসে যাবে, তারপর আমরা লাগাবো ময়শ্চারাইজার। তো এবার আমি এই যে এই ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে নেব। তো দেখো আমি লাগিয়ে নিচ্ছি এখন। এটা অনেকই ভালো, আমার কাছে অনেক ভালো লাগে। তো দেখো আমি অ্যাপ্লাই করে নিয়েছি, আমার স্কিনটা কত সুন্দর হয়ে গেছে। তো তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা পরিমাণে গ্লো করছে স্কিনটা। তো তোমরাও চাইলে এই প্রোডাক্টগুলো কিনে নিতে পারো, এগুলো অনেকই ভালো, আমার অনেক ভালো লাগে ইউজ করতে। তো এখন আমি একটু কি করব, এখন একটু শুয়ে শুয়ে একটু রেস্ট নেব, একটু মোবাইল দেখব, আর তোমাদের সাথে বিকেলে আমি নাস্তা বানাবো। আজকে বাসায় আসার সময় আমি মিস্টার নুডলস কিনে এনেছি, তো আমি আজকে নুডলস রান্না করব, তো তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো এখন চলো শুয়ে একটু মোবাইল দেখি। তো টাটা। তো দেখো গাইস, এখানে মেঘও ঘুম থেকে উঠে গেছে। তো আমি এসে দেখেছিলাম ও ঘুমিয়ে আছে, আমি একটু মোবাইল দেখছিলাম, এখন আবার টিভি দেখছি, তাই না?
হ্যাঁ।
দুজনে মিলে টিভি দেখছি। তো চলো আমরা অনেক মজা করে টিভি দেখছি। একটু পরে আমি তোমাকে কি বানিয়ে খাওয়াবো বলো?
নুডলস।
তোমার ভালো লাগে খেতে? আজকে দিদিভাইয়ের হাতে খাবে প্রথমবার। হ্যাঁ, <laughs> এত পরেই যাচ্ছিলে,
আর বুক দুক দুক শুরু হয়ে গেল।
বুক দুক দুক শুরু হয়ে গেছে,
আমাকে নামতে দাও।
নামতে দাও। তো টাটা গাইস, তো তোমাদের সাথে দেখা হচ্ছে একবারে নুডলস রান্না করার সময়। গাইস তারপরে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, এর জন্য একটু দেরি হয়ে গেল। তো এখন 8টা বাজে, আমি ম্যাগি রান্না করে নিয়ে এসেছি, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। দেখো গাইস, গরম গরম ইয়াম্মি ইয়াম্মি ম্যাগি, কত সুন্দর দেখছো? তো এই দেখো আমি সস দিয়ে নিয়েছি, এবার মেঘও খাবে। মেঘ বসে পড়ো খেতে। তো গাইজ আমি ফার্স্ট টাইম রান্না করলাম, দেখি ভাইকে খাইয়ে ভাই বলে কেমন হয়েছে। তো কেমন হয়েছে একটু বলো।
মজাদার হয়েছে,
মজাদার? কত মজাদার?
অনেক মজাদার,
অনেক মজাদার। গাইজ এবার আমিও একটু ট্রাই করি, দেখি কেমন হয়েছে। নিজের হাতে বানিয়েছি, ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে। গুটি তো বলে ভালো। ভালো হয়েছে। আমি প্রথমবার ট্রাই করলাম, এটা অনেক ভালো হয়েছে। আমি প্রথমবারই রান্না করলাম, এর আগে সবসময় মাই রান্না করে, তো আমি প্রথমবার রান্না করলাম, তো ভালো হয়েছে অনেক খেতে। তো খাওয়ার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো গাইজ এখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু ঘুরতে গিয়েছিলাম। এই যে আমি আর ভাই এখানে বসে আছি, দেখো যে দুজনেই এখানে বসে আছি। তো গাইজ কেবল খাওয়া শেষ করলাম রাত্রের খাবার, তো এখন আমি ঘুমাতে যাব। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তো টাটা, বাই বাই, তোমাদের সাথে আবার দেখা হবে একটা নতুন ব্লগে। এই যে ভাই এখানে খাচ্ছে দেখো। তো টাটা দিয়ে দাও সবাইকে, টাটা।
টাটা।